আসসালামু আলাইকুম। এখন আমরা ধারার অঙ্ক নিয়ে আলোচনা করব। তো প্রশ্নে বলা হয়েছে 11, 15, 23, 39 ধারাটির পরবর্তী সংখ্যা কত? তো ক্রমান্বয়ে কতগুলো সংখ্যা দেওয়া আছে, তারপরের সংখ্যা কত এটা বের করতে হবে। ধারার অঙ্কগুলো ভালোভাবে খেয়াল করলে অঙ্ক থেকে আমরা উত্তর বের করতে পারবো। প্রথমে আমরা খেয়াল করব যে এই সংখ্যাগুলোর মধ্যে অন্তর কত দেওয়া আছে, অর্থাৎ 15 মাইনাস 11, তাহলে কত পাবো আমরা? 4। আবার 23 মাইনাস হচ্ছে 15, বাদ দিলে আমরা কত পাই? 8। আবার 39 মাইনাস হচ্ছে 23, 3 আছে কত হলো 9, 6, 2 আছে কত হলো 3, 1, 16। অর্থাৎ ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে আছে, সংখ্যা ডাবল হবে, 4 1 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। এখন পরের সংখ্যাটা যদি যেটা আমরা পাবো সেটা হচ্ছে 32 যোগ করতে হবে, অর্থাৎ ওদের অন্তর হবে 32। 39-এর সাথে 32 যোগ করলে যা হবে তাই। 39-এর সাথে যদি 32 যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা আমরা পাবো, অর্থাৎ এই সংখ্যাটাই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। 2, 9 আর 2 যোগ করলে কত হয়? 11, 11-র 1 হাত থাকলো 1, 3 3 6 আর 1 7, 71। অর্থাৎ কাঙ্ক্ষিত ফলাফল আমাদের 71। পরবর্তী সংখ্যাটি হচ্ছে 71, এটাই অ্যান্সার। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।